ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পড়ায় গান। দেখো, পড়ায় গান, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা, সালাম দিয়ে বলবে কথা, হাসি দিয়ে ভুলবে ব্যথা। দেখো বানান করে বলছি। প আকার অন্তস্থ অ, পড়ায় গয়াকার দন্তান্ন গান, পড়ায় গান। প আকার র পড়ার দন্ত স ম অন্তস্থ সময়, প আকার পড়া, পড়ার সময় পড়া। ক্ষয়কার লয়াকার র খেলার, স ম অন্তস্থ সময়, ক্ষয়কার লয়াকার খেলা, খেলার সময় খেলা। বুর্গি জয় দীর্ঘ ই ব দন্তান্ন জীবন, নয় হস্যই অন্তস্থ একার নিয়ে, ক রয় ওকার কর, নয় আকার না ভয়াকার হসি ভাই, জীবন নিয়ে করো না ভাই। কয় ওকার দন্তান্ন কোনো, অ ব হয় একার লয় আকার অবহেলা, কোনো অবহেলা। শয় আকার লয়াকার ম সালাম, দয় হস্যই অনুস্ত একার দিয়ে ব ল ব একার বলবে, ক থয়াকার কথা, সালাম দিয়ে বলবে কথা। হয়াকার সহিসি হাসি, দয় হস্যই অনুস্ত একার দিয়ে ভয় হস্য ল বয় একার ভুলবে, বয়জ ফলা থয়াকার ব্যথা, হাসি দিয়ে ভুলবে ব্যথা। পড়ায় গান, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা, সালাম দিয়ে বলবে কথা, হাসি দিয়ে ভুলবে ব্যথা। ভিডিওটা যদি ভালো লাগে, একটু যদি উপকার মনে হয় বা একটু বুঝতে পেরেছো বা শিখতে পেরেছো, তাহলে ভিডিওটির জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করবে।